সমস্যা নেই, ওদেরকে বলিয়েন না। এ ভাইজান, ওরা জাহান নামে চিল্লাচিল্লি করবে, টেনশন নিয়েন না। ওদের সব জায়গাতে ফার্স্ট, ওরা পারবেন না সব জায়গায়। কেন জানেন? এটা শুধু মেয়েদের ফিতরাত নয়, আল্লাহ তাদেরকে এইভাবে সৃষ্টি করেছে। যারা বায়োলজি নিয়ে পড়াশোনা করেন তারা জানেন যে মেয়েদের শরীরে যে হরমোন তৈরি হয় সেটা নাম হচ্ছে ইস্ট্রোজেন হরমোন। কি হরমোন? ইস্ট্রোজেন। পুরুষের শরীরে ইস্ট্রোজেন হরমোন তৈরি হয় না। পুরুষের শরীরে কি হরমোন তৈরি হয়? টেস্টোস্টেরন। টেস্টোস্টেরন হরমোনের কাজ কি? পুরুষের শরীরে যখন টেস্টোস্টেরন হরমোন তৈরি হবে তখন গলাটা একটু মোটা মোটা হয়ে যাবে, হাতের পেশিটা চলে আসবে, ঝুঁকি নিতে বেশি পছন্দ করবে, দূর দূর মানে দূরদর্শিতার চিন্তা করতে বেশি পারে। তো নারীর শরীরে এই টেস্টোস্টেরন হরমোন তৈরি হয় না, কি হয়? Oestrogen hormone. এই হরমোনের কাজ কি? সন্দেহ করা। কি করা? ওই কথায় কথা সন্দেহ করবে। দুই, জেদ করা। কি? জেদ করবে। তিন, অতিরিক্ত কথা বলা। এটা কিসের কারণে হয়? ওটা ওদের দোষ নাই, আপনি যত চেষ্টা করেন পারবেন না, ও কথা বলবেই। কেন জানেন? কারণ পুরুষদের শরীরে যে হরমোন আছে, পুরুষ মানুষ স্বাভাবিকভাবে প্রতিদিন 3000 ওয়ার্ড ব্যবহার করতে পারবে ন্যাচারালি, মানে 3000 শব্দ ব্যবহার করতে পারবে, এটা স্বাভাবিক। 3000-এর অতিরিক্ত যদি ওয়ার্ড ব্যবহার করে ফেলে, আস্তে আস্তে ক্লান্তি চলে আসবে, আর কথা বলতে ভালো লাগবে না, বিরক্ত বোধ চলে আসবে। প্রতিদিন ন্যাচারাল কতটা ওয়ার্ড বলতে পারবে? 3000। মেয়েরা কত জানেন? 6000। এখন এই অতিরিক্ত 3000 কি করবে বলেন তো? এখন আপনি তো কথা বলেন না, আপনি তো ব্যবসা নিয়ে ব্যস্ত আছেন, মাঠ ঘাট নিয়ে ব্যস্ত আছেন, বউকে সময় দেন না, বউকে ফোন করেন না, বউ ফোন করলে ঝাড়ি দু চারটে মেরে দেন, ও রাগ করে কি করবে? ও তো 6000 মাল স্টক আছে, ওই শব্দ কোথায় ব্যবহার করবে? ও পাশের বাড়িতে চলে যায়, গিয়ে বুবু ওর বাড়িতে ও এসে চলে জানিস শুরু করে দিল। সব যতক্ষণ 6000 শেষ না হবে ও বাড়িতে ঢুকবে না। এখন ওর দোষ না আপনার দোষ? কার দোষ? আরে আপনার দোষ। বউকে আপনি সময় দেন না যে। যদি বাঁচতে চান প্রতিদিন ফোন করতে হবে, কমপক্ষে দিনে 10 বার ফোন করতে হবে যে কেমন আছে, কি করছে, ছেলে কি করছে, দু চারবার I love you বলবেন, নচেত খবর আছে। এখন আপনি যদি বউকে যদি I love you বলতে যদি লজ্জা পান, মেয়ে মানুষ আর একজন পুরুষের কাছ থেকে I love you শোনার জন্য উৎপেতে বসে আছে, আর একজনকে ফোন করবে, ও I love you বলবে, ওকে বারবার ফোন শুরু করে দিবে। কিচ্ছু কর না, এটা বাস্তব, এটা ন্যাচারাল, এটা কেউ পারবে না। আপনি তো নিজে এটাই করেন, আপনি করেন না? বিয়ের পরে তো একটা মেয়েকে আপনি I love you বলছেন, ফোনে মেসেজে লিখছেন, আছে না ভাইজান? হ্যাঁ, কারা কারা বিয়ের পরে এই কাজ করেন এটা হাত তোলেন তো, ফজিলতপূর্ণ কাজটা কারা কারা করেন? হ্যাঁ, কেউ নাই? আরে সর্বনাশ, সব আল্লাহর ওলি রে ভাই, সব জান্নাত থেকে পালিয়ে এসেছে, এখানে ওয়াজ করতে ডাকেন কেন? সবগুলো আল্লাহর ওলি এখানে, এদেরকে নতুন করে আবার ওলি বানাতে হবে নাকি? আপনাকে আমি জাস্ট বলছি যে মেয়েদেরকে আল্লাহ নবী এই জন্য বলেছে যে মেয়েরা হচ্ছে বাঁকা হাড়ের তৈরি, তাই বেশি সোজা করতে যেও না, সোজা করতে গেলে ভেঙে যাবে। আর যদি ফায়দা নিতে চাও, এ বাঁকা হাড়ের উপরে মেসেজ করো, মালিশ করো, হাত বোলাও, ও বাঁকা সোজা করলে ও ভেঙে যাবে। মানে ওর সঙ্গে বেশি মাতব্বারি করতে যাবেন না।
মাতব্বারি করতে হলে আপনার ভাগ্যে কষ্ট আছে, একদম রাতকে দিন বানিয়ে দিবে। কেন? কেন শরীর এইভাবে তৈরি করে দিয়েছে, ফিতরাত এমনটাই, ইস্ট্রোজেন হরমোন এটাই কাজ, যে সন্দেহ করবে। তার জন্য চাচা আপনার বয়স 70 হয়ে গেছে, আপনি যদি পাড়ার যদি বল্টু দাদির সঙ্গে গল্প করেন, চাচি কিন্তু দূর থেকে দেখছে, বাড়িতে ঢুকবেন, কি গো বল্টির দাদির সঙ্গে কি করছিল, ও বুড়ো তো বয়সে তোমার ভীমরতি ধরছে না, এখনো তোমার লুচ্চামি যায়নি। ভাই বলে কি বলে না কথা বলেন, মানে বলবে, মানে সন্দেহ, মরা পর্যন্ত সন্দেহ করবে আপনাকে। এটা তো ফিতরাত, কিচ্ছু করা নেই। অতিরিক্ত কথা বলবে, এটা ফিতরাত। জেদ করবে, এটা ফিতরাত। হরমোন এইভাবে তৈরি হয়েছে। কথা বুঝতে পারছেন না ভাইজান? আচ্ছা, বিয়ে কারা কারা করেছেন একটু হাত তোলেন। আপনারা করেছেন না? হাত নামিয়ে দেন তাহলে। মনে রাখবেন, একটা জাস্ট উদাহরণ বলি যে এদের জেদ কেমন। মেয়েদের জেদের উপরে বেশি বাড়াবাড়ি করতে যাবেন না। ধরেন আপনার স্ত্রী বাপের বাড়ি থেকে আজকে এসেছে আপনার বাড়িতে, ঠিক আছে, এসে রাত্রিবেলাতে আপনার স্ত্রী আপনার কানে কাছে এসে ফুসফুস করে আগে বলবে, শোনো আমি কিন্তু কুরবানি ঈদের পরে আবার যাব। এখন আপনি যদি দেখেন আজকে তুমি আসলে আবার 1.5 মাস না হতে তুমি যাবে, যদি এই যদি গরম যদি একবারে নিয়েছেন, তা জেনে রাখবেন এই যে 1.5 মাস থাকবে না বাড়িতে, এখন 1.5 মাস আপনার বাড়িতে আগুন জ্বলবে, এখন একদম আগুন, সব সময় ঝামেলা এক চললো, মানে ভুলতে পারবে না। কি করবেন তাহলে? আপনার মনে মনে ভাবতে যে শরীরে তো ইস্ট্রোজেন হরমোন আছে, হুজুর বলে গেছে, তো এই তো জেদ করবে। তাহলে কি করবেন? ও যখন বলবে যে এই কুরবানি ঈদের পরে মায়ের বাড়িতে যাবো, আপনি তখন বলবেন যে হ্যাঁ অবশ্যই যাবা না কেন, অবশ্যই যাবা। এই আচ্ছা শোনো, আমি ভুলে গেছিলাম, এই 500 টাকাটা এটা রাখো তো, এবার কুরবানি ঈদের পরে একটু মায়ের জন্য তুমি একটা শাড়ি কিনে নিয়ে যাবে, 500 টাকা দিয়ে দেন ওকে, ও এত খুশি থাকবে। 1.5 মাস পার হয়ে যাবে, দেখবেন প্রতিদিন মনে হবে যে বাসরাত চলছে আপনার এখন, মানে আপনার সঙ্গে মানে আর কোনো ঝামেলা নেই, মানে ওই যে স্বীকার করে নিয়েছেন, ও বলেছে, মানে ওর কথাই হ্যাঁ বলবেন, 500 টাকা লস যাক, 1.5 মাস আপনাকে যে শান্তি দেবে ভাই, এটা আপনি 500 টাকা না 5 লাখ টাকা দিয়ে কিনে পাবেন না। আর যদি প্রথমবার যদি মাতব্বারি করেন, কেবলই তুমি আসলে বা যাওয়া মানে এই বললে 1.5 মাস আগুন জ্বলবে এখন বাড়িতে, ঈদ পার হয়ে যাবে, দেখবেন ও ভুলে গেছে, কুরবানি ঈদ পার হয়ে গেছে, পার হয়ে আরো 2 মাস হয়ে গেছে, মায়ের বাড়িতে যাবে না কেন? দরকার নাই, মানে ও জেদ করবে, এমনি বলেছে ওই এমনি 4 মাস পর যেত, কিন্তু জেদ করে 2 মাসের মধ্যে যাবে, এটা তার পরিকল্পনা। কথা বুঝতে পারছেন? আপনি যেহেতু বাধা দেন নাই, ও এখন আরো 2 মাস চালিয়ে দেবে, মানে আপনার বাড়িতে কুরবানি ঈদের পরের 2 মাস আপনার বাড়িতে থাকবে, ও ভুলে যাবে। কথা বুঝতে পারছেন না ভাইজান? তার জন্য বিয়ে করার আগে মেয়েদের সাইকোলজিকে বুঝবেন। আর মেয়েরা যদি ছেলেদের সাইকোলজি না বুঝে, বাড়ি আর বাড়ি থাকবে না, জাহান্নামের ঘর হয়ে যাবে। কেন? কারণ ছেলেদের সঙ্গে মেয়েদের অধিকাংশ ক্ষেত্রে বিয়ের পরে দ্বন্দ্ব, ঝামেলা, ফিতনা, ফাসাদ এটা হয়। ছেলেরা মেয়েদের সাইকোলজি বুঝে না, মেয়েরা ছেলেদের সাইকোলজি বুঝে না। একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। ধরেন আপনি কম্পিউটার বসে কাজ করছেন, বা আপনি বাড়িতে বসে বসে কোনো কাজ করছেন, যে কাজগুলো করেন বা পড়াশোনা করছেন, যা ইচ্ছা করছেন, মানে আপনি আপনার কাজে ব্যস্ত বাড়িতে, আপনার স্ত্রী একটু সুন্দর করে সেজেছে, এসে আপনার পেছনে দাঁড়িয়ে আছে, ও কিন্তু জিন্দেগিতে আপনাকে বলবে না দেখো আমি সেজেছি কেমন লাগছে, ও এসে দাঁড়িয়ে থাকবে। ও তারপর আপনার কাছে এসে বসে 2-1 মিনিট কথা বললো, এখন আপনাকে হয়তো এসে চাই দিয়েছে, আপনি একটু চাটা নিয়ে আবার নিজের মতো কাজ করতে ব্যস্ত আছেন। 1 ঘন্টা পরে দেখবেন, আধা ঘন্টা পরে দেখবেন যে ফিক ফিক করে কাদাকাদি শুরু করে দিয়েছে। আপনি কি হলো, তুই কাঁদছো কেন? আমি তো কিছু বলিনি, আমার কথায় কষ্ট পেয়েছে কি? আমি কিছুই বলিনি। কথা বুঝতে পারছেন ভাইজান? মানে আপনি টেনশন যে কি আবার কি হলো, হঠাৎ করে ভালোই তো ছিল সব কিছু, এই কাদাকাটি করছে কেন? এই আপনি যতই বলেন যে কাদাকাটি তুমি কেন করছো, ওই শেষে এসে আপনাকে বলবে যে আমি কত সুন্দর করে সাজলাম 2 ঘন্টা ধরে, তুমি আমাকে একবারও দেখলা না, আমার দিকে দেখবা না, যে শুরু হয়ে গেল, এটা কারণ। কিন্তু মেয়েরা বুঝে না, ছেলেদের সাইকোলজি এমন, ছেলেরা এইভাবে, ছেলেদের সাইকোলজি এমন যে তারা যখন নিজের কাজটা করে, এই কাজটা এমনভাবে গভীরে ঢুকে যায়, তা আশেপাশে কিছু দেখে না। ছেলেরা একসঙ্গে দুই ওয়ে থেকে তারা চিন্তা করতে পারে না, কিন্তু মেয়েরা এটা আবার বেশি পারে। কেন? ওই যে সাইকোলজি তাদের ওই ধরনের। মেয়েরা একসঙ্গে 10টা কাজ করতে পারে, একসঙ্গে 8-10টা তারা সিদ্ধান্ত দিতে পারে। কেন? সন্দেহ। এই জন্য আল্লাহ নবী যখন কোনো সিদ্ধান্ত নিতেন স্ত্রীদেরকে সঙ্গে রাখতেন। কেন? কারণ সংসারের জন্য সবচাইতে পরামর্শের জন্য স্ত্রীকে ব্যবহার আপনি করতে বাধ্য, যে না করেন আপনি দূরদর্শিতা অর্জন করতে পারবেন না। কেন? কারণ মেয়েরা সন্দেহপ্রবণ। আপনি যদি মনে করেন যে না অমুক জায়গায় যাব, সঙ্গে সঙ্গে আপনার স্ত্রী 8-10টা পয়েন্ট বের করে, না যায় না, গেলে এই হবে, ওই হবে, এই হবে। কথা বুঝতে পারছেন না? আল্লাহ নবী যখন জিহাদে যেতেন তার আগে স্ত্রীদের সঙ্গে পরামর্শ করতেন। কেন? কারণ আল্লাহ নবী যখন বলতেন যে যুদ্ধতে যাব, এই করবো এই করবো, স্ত্রী তখন পরামর্শ দিতেন যে ইয়া রাসূলুল্লাহ না এইভাবে যাবেন না, এখানে যান এখানে যান। কেন? কারণ ওরা অতিরিক্ত সন্দেহ করবে। আল্লাহ নবী আপনি পেছন দিয়ে যাবেন না, ডান দিক দিয়ে চলবেন, এই পোশাক এই পরবেন এই পরবেন, মানে আগে থেকে 10টা সন্দেহ করে প্রোটেকশন নিয়ে চলে যাচ্ছে। যেটা পুরুষ এত এত চিন্তা করতে পারবে না। কথা বুঝতে পারছেন? পুরুষ মেয়েদের মতো এত 8-10টা পয়েন্ট বের করতে পারবে না, কারণ পুরুষের এই যে ব্রেন, তাদের যে সাইকোলজি সন্দেহপ্রবণ না, ওরা ডাইরেক্ট চিন্তা করে। আর মেয়েরা কি করে? বাঁকা আঁকা বাঁকা আঁকা বাঁকা। তাই তাদের প্রস্তাবগুলোকে, তাদের সন্দেহ যে খারাপ এমনটা নয়। এই জন্য আল্লাহ নবী স্পষ্ট বলেছে যে নারীদের সঙ্গে পরামর্শ করতে হবে, কিন্তু ফাইনাল ডিসিশন পুরুষ দেবে। কে দেবে? কে দেবে? যখন আপনার স্ত্রী 8-10টা আপনাকে বলে দিয়েছে এটা হতে পারে, ওটা হতে পারে, হতে পারে, যে এটা করেন ওটা করেন এটা করেন, 8-10টা, দেখবেন ওর মধ্যে ভালো কিছু পয়েন্ট বলে ফেলবে, আপনি তখন বুঝতে পারেন, তুলনা করে আপনি সিদ্ধান্ত আপনি নেবেন, বউকে সিদ্ধান্ত নিতে দেবেন না, তাহলে বিপদ হয়ে যেতে পারে। সিদ্ধান্ত কে নেবে? কে? সিদ্ধান্ত পুরুষ নেবে। আর পরামর্শ কার সঙ্গে করবেন? স্ত্রীর সঙ্গে বেশি বেশি করে করবেন, কারণ ও যত পয়েন্ট বের করবে আপনার ক্ষমতা নেই। কেন? মানে ওই সফটওয়্যার পুরুষের শরীরে নাই, এস্ট্রোজেন হরমোন নাই, তা আপনি চিন্তা করলে আপনি বের করতে পারবেন না। এই জন্য আপনাকে আমি জাস্ট বলি, নারী এবং পুরুষ এই দুটো মিলে একটা পরিবার তৈরি হয়। তাই একে অপরকে যদি না বুঝেন, সংসার 2 বছর 4 বছর পর ডিভোর্স হয়ে যাবে, মারামারি লাগবে, চুল ছেঁড়াছিড়ি হবে, 10 বার বাপের বাড়িতে আপনার বউ পালিয়ে যাবে, আপনিও কথায় কথায় ওকে তালাক করে মাকে শুধু তালাক দিবেন। আছে না ভাইজান? এটা কি? এটা অন্য কিছু নাই। আমরা সাইকোলজি বুঝি না, একে অপরকে বোঝার চেষ্টা করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, মুসলিম উম্মার নির্যাতিত হওয়ার দ্বিতীয় কারণ কারিহাতুল মাউত, উম্মত মৃত্যুকে ভয় করবে। আচ্ছা, আপনি মরণকে ভয় করেন না? আপনি করেন। দেখেন চাচার বয়স 85 হয়ে গেছে, যদি কোনো রোগ বালা মুসিবত হয়ে যায়, চাচাকে গিয়ে হসপিটালে বলে, চাচা কি চান? বলছে, ভাব জমি যা আছে বিক্রি করে দে, আমাকে বেলুড়ে নিয়ে চল, ব্যাঙ্গালোরে নিয়ে চল। ও মরতে চায়? কথা বলেন, মরতে চায় না। বলে আমার যা সম্পদ আছে বিক্রি করে দে, আমি বাঁচতে চাই, ব্যাঙ্গালোরে নিয়ে চল। বা আছে না নাই? আছে। কিন্তু আজকে যদি আপনাকে বলা হয় যে ঈদগাহ উন্নতি কল্পে, মসজিদ উন্নতি কল্পে, ভাইজান আপনি কত দিবেন আপনার সম্পত্তির, আপনার কাছে 100 টাকা বের করতে হলে আপনার বাড়িতে 100 বার যেতে হয়, তারপরে 100 টাকা বের হয় না। আছে না নাই? কিন্তু মৃত্যুর সময় যখনই আসে তখনই বলে যে যা আছে টাকা পয়সা সব বিক্রি করে দিয়ে আমাকে বাঁচা। ভাই এমন আছে না নাই? কারিয়াতুল মাউত, আমার উম্মত মৃত্যুকে ভয় পাবে, মৃত্যু দেখলে ভয় পাবে, মৃত্যুর জন্য লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে সে বাঁচার চেষ্টা করবে। এটা হচ্ছে মুসলিম উম্মাহ ধ্বংসের কারণ। আজকে হসপিটালে চলে যান, সব চাইতে অমুসলিমদের চাইতে মুসলিমেরা বেশি হসপিটালে। আপনি যান, যে কোনো হসপিটালে যান, এবং মেয়েরা বেশি হসপিটালে। কারা বেশি? প্রথমত মুসলমান বেশি, আর দ্বিতীয় কারা বেশি? মেয়েরা বেশি। এটা আপনি পরিসংখ্যান ভালো করে দেখেন, যে কোনো হসপিটালে চলে যান, ছেলেদের সংখ্যা খুব কম, মেয়েরা বেশি। আছে না নাই? আছে। এবং মুসলমান না হিন্দু বেশি? মুসলমানরা বেশি আছে হসপিটালে। আল্লাহ নবী ওটাই বলছে যে আমার উম্মত মৃত্যুকে ভয় পাবে, সব সময় চিন্তা যারা না মরি। মৃত্যু থেকে বাঁচার জন্য ভেলু 10 লাখ লাগবে, লাগুক, 20 বিঘা জমি বিক্রি করতে হবে, বিক্রি করে দেবে, সমস্যা নেই। কিন্তু আজকে বলেন যে 4 কাঠা জমি দিতে হবে একটা মসজিদ তৈরি করার জন্য, একটা মাদ্রাসা তৈরি করার জন্য, একটা ঈদগাহ তৈরি করার জন্য, ও মরে যাবে তাও ভালো, 4 কাঠা লিখে দিবে না। আছে না নাই? আছে না ভাইজান? বাস্তব আপনাকে যদি এক একটা হাদিসের এক একটা শব্দ ডাইরেক্ট আপনাকে দেখানো যায়, এতটুকু বুঝে নেন মুসলিম উম্মাহ নির্যাতিত হওয়ার কারণ, মূল কারণ, প্রথম কারণ, প্রধান কারণ, মুসলিম উম্মাহ আজকে আল্লাহ তাআলার দেওয়া বিধানকে উল্লঙ্ঘন করেছে, এটাই সবচেয়ে বড় কারণ।